আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ওমান প্রবাসীরা এই খবরটি দেখার পরে আমাদের মনটা অনেকটা আনন্দিত হয়েছে এই কারণে যে আমাদের একজন বাংলাদেশি প্রবাসী ভাই, যিনি কিনা একজন ওমানি নাগরিক, তাকে আহত করার পরে এই বাংলাদেশি ভাই তার নামে মামলা করে দীর্ঘ কয়েক বছর পরে আজকে দূতাবাসের মাধ্যমে সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করতে পেরেছেন এবং মামলায় জিতে তিনি প্রায় ৮০,০০০ রিয়াল পর্যন্ত পেয়েছেন, যা কিনা বাংলাদেশি টাকায় প্রায় ২ কোটি টাকার উপরে। ভিডিওর শুরুতে আমি যারা যে সমস্ত প্রবাসী ভাইরা কোনো ওমানি নাগরিক যে কোনো জায়গাতে আপনাদেরকে যদি আহত করে বা আপনাদেরকে যদি কোনো অ্যাক্সিডেন্ট করে, বিনা দোষে যদি আপনাকে যদি সমস্যা করে, সেক্ষেত্রে আপনারা কোনো কিছু চিন্তা ভাবনা না করে দূতাবাসের মাধ্যমে মামলা পরিচালনা করবেন, দেখবেন এটার সুফল আপনি পাবেনই পাবেন। তো বন্ধুরা, নিউজটি ভালো করে শুনবেন, আশা করি বিস্তারিতভাবে জানতে পারবেন তিনি কোন জেলার নাগরিক, তিনি কিভাবে কি করেছেন, কিভাবে এত টাকা পেলেন, সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। ওমান প্রবাসী চট্টগ্রামের চন্দনাইশের বাসিন্দা জসিমউদ্দিন সড়ক দুর্ঘটনায় আহত হওয়ার পর দীর্ঘ আইনি লড়াইয়ের মাধ্যমে ৮০,০০০ ওমানি রিয়াল, যা কিনা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২.৫ কোটি টাকা ক্ষতিপূরণ পেয়েছেন। ২০২১ সালে বৈশ্বিক মহামারী করোনার সময় ওমানের রাজধানী মাস্কাটের রুই এলাকায় সুলতান কাবুস মসজিদের সামনে এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন জসিমউদ্দিন। তিনি ৩ মাসেরও বেশি সময় ওমানের চিকিৎসা গ্রহণের পর দেশে ফিরে যান। প্রথমে স্থানীয় একটি পক্ষের মাধ্যমে ওমানের আদালতে মামলা করলেও তিনি কোনো প্রতিকার পাননি। ১.৫ বছর পর জসিমের নিকটাত্মীয়রা ওমানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের শরণাপন্ন হন। দূতাবাসের আইনজীবীর মাধ্যমে নতুন করে মামলা করা হলে ২ বছর আইনি লড়াইয়ের পর তিনি ক্ষতিপূরণ পান। গেল রোববার অর্থাৎ ১৬ই মার্চ ২০২৫ সাল দুপুরে ওমানের বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত খন্দকার মিসবাউল আজিম জসিমউদ্দিনের পরিবারের কাছ থেকে ক্ষতিপূরণের চেক হস্তান্তর করেন। এ সময় দূতাবাসের শ্রম কাউন্সিলর রফিউল ইসলাম প্রবাসে কর্মরত বাংলাদেশিদের যে কোনো দুর্ঘটনা বা আইনি জটিলতার দ্রুত দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ জানান। পরে রাষ্ট্রদূত ওমানে বসবাসরত বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করেন।